নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট নিয়োগ করা হচ্ছে অত্যন্ত ভালো মানের বেতনে, খুব ভালো ভ্যাকেন্সিতে এবং গুরুত্বপূর্ণ পোস্টে, এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে 2025-এ নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়, যেখানে তোমরা বেতন পেয়ে যাবে 31,000 টাকা থেকে শুরু করে 72,000 টাকা পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 18ই জানুয়ারি 2025 তারিখ থেকে 16ই ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে, যেখানে সম্পূর্ণভাবে পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস থেকে শুরু করে তোমাদের পরীক্ষা কবে হবে সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, এটা নিয়োগ করা হচ্ছে Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের তরফ থেকে, যেখানে জুনিয়র ম্যানেজার, এক্সিকিউটিভ এবং মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে, সরকারি চাকরি রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে, তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 18ই জানুয়ারি 2025 তারিখ থেকে। এবং দেখো, এখানে বলা হয়েছে closing date of online registration of application and submission of online fee, অর্থাৎ ফর্মটি ফিল আপ করে তোমাদের ফি পেমেন্ট পর্যন্ত 16ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। এবং তোমাদের কারেকশন উইন্ডো, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পরে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তুমি কারেকশন করতে পারবে 23শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 27শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এবং দেখো, তোমাদের পরীক্ষার যে সময়সূচি সেটাও কিন্তু টেন্টেটিভলি এখানে বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের যে CBT 1, যেটা হচ্ছে first stage computer based test, সেটি হবে এপ্রিল 2025-এ। তারপরে তোমাদের second stage computer based test অর্থাৎ CBT 2 হবে তোমাদের আগস্ট 2025-এ এবং তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে অক্টোবর অথবা নভেম্বর 2025-এ এবং ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমাদের ফাইনাল যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো, খুব দ্রুত তোমাদের পরীক্ষাগুলো কমপ্লিট হবে এবং খুব দ্রুত তোমাদের নিয়োগও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, এই ভিডিওটি পুরোপুরি দেখো, যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব।
তো দেখো, এখানে তোমাদের বয়সের লিমিটের ক্ষেত্রে জানিয়ে রাখি, এখানে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বয়সের লিমিট কিন্তু বিভিন্ন রয়েছে। অর্থাৎ তুমি কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু বয়সের লিমিট রয়েছে এবং এই বয়স ক্যালকুলেট করা হবে 1/7/2025 ডেট অনুসারে। দেখো, জুনিয়র ম্যানেজারের ক্ষেত্রে 18 থেকে 30 হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে, এক্সিকিউটিভের ক্ষেত্রে 18 থেকে 30 এবং মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের ক্ষেত্রে 18 থেকে 33 হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড় পেয়ে যাবে। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে 3 বছরের ছাড় পেয়ে যাবে। আর যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো তো সেক্ষেত্রে দেখো এখানে পিডাব্লিউডি এখানে বলা হচ্ছে 15 এবং 13 বছর for PWD candidate belonging to SC ST এবং ওবিসি। অর্থাৎ যদি তুমি পিডাব্লিউডি এসসি এসটি হয়ে থাকো তাহলে 15 বছরের ছাড় পেয়ে যাবে। আর যদি তুমি পিডাব্লিউডি ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু 13 বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউডি জেনারেল ক্যাটাগরিতে তোমরা কিন্তু 10 বছরের ছাড় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। দেখো, এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে সিলেকশন প্রসেস কিন্তু বিভিন্ন রয়েছে। যদি তুমি জুনিয়র ম্যানেজার পোস্টে অ্যাপ্লিকেশন করো ফাইন্যান্সে, তাহলে তোমাদের প্রথমে সিবিটি 1 হবে, তারপরে সিবিটি 2 হবে, তারপরে সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে মেডিকেল টেস্ট হবে। আর যদি তুমি এক্সিকিউটিভ সিভিলের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে CBT 1, CBT 2, document verification এবং মেডিকেল হবে। এক্সিকিউটিভ ইলেকট্রিক্যালের জন্য CBT 1, CBT 2, document verification এবং মেডিকেল হবে। এক্সিকিউটিভ এসএনটি এর ক্ষেত্রে CBT 1, CBT 2, document verification এবং মেডিকেল হবে। আর মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের ক্ষেত্রে CBT 1, CBT 2, physical efficiency test, document verification এবং মেডিকেল টেস্ট হবে। অর্থাৎ দেখো, এখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টও কিন্তু হবে এবং এই টেস্টে তোমাদের কোয়ালিফাই করতে হবে, তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফাই হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে তুমি ফাইনালি মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে চাকরি পেয়ে যাবে। দেখো, এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি কোন কোন ধাপের মাধ্যমে তোমরা চাকরি পাবে। প্রথমেই তোমাদের হবে সিবিটি 1, তারপরে হবে সিবিটি 2। এগুলো কিন্তু প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই রয়েছে। এবং তোমাদের যে সিবিটি 1 পরীক্ষা হবে, দেখো এখানে সিবিটি 1-এর ক্ষেত্রে ম্যাথমেটিক্স থাকবে বা নিউমেরিক্যাল এবিলিটি থাকবে, যেখানে দেখো 30টি কোশ্চেন থাকবে। এখানে তোমাদের দেখো বলা হয়েছে যে প্রত্যেকটি কোশ্চেনের জন্য 1 নম্বর করে থাকবে, অর্থাৎ এখানে তোমাদের 30টি কোশ্চেন 30 নম্বর থাকছে ম্যাথমেটিক্স থেকে। পরবর্তী জেনারেল অ্যাওয়ারনেস 15টি কোশ্চেন 15 নম্বর থাকবে, জেনারেল সায়েন্স 15টি কোশ্চেন 15 নম্বর, লজিক্যাল রিজনিং 30টি কোশ্চেন 30 নম্বর এবং নলেজ অ্যাবাউট রেলওয়ে অথবা দেখো এখানে dfccil এর যে নলেজ সেটা কিন্তু তোমাদের থাকতে হচ্ছে, যেখানে 10টি কোশ্চেন 10 নম্বর থাকছে, অর্থাৎ এখানে দেখো 100টি কোশ্চেন 100 নম্বরের পরীক্ষা এবং যেখানে 90 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। 100টি মাল্টিপল চয়েস কোশ্চেন 100 নম্বরের পরীক্ষা এবং যেখানে 90 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য সিবিটি ওয়ানের ক্ষেত্রে। এবং সিবিটি ওয়ানে যারা যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে ডাকা হবে সিবিটি টুতে। এবং সিবিটি টু এর ক্ষেত্রে দেখো 120টি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, 120 নম্বরের পরীক্ষা হবে, যেহেতু এক একটি প্রশ্নের জন্য 1 নম্বর করে রয়েছে এবং 120 মিনিট তোমরা কিন্তু এখানে সময়ও পেয়ে যাচ্ছ, অর্থাৎ এখানে কিন্তু খুব ভালো সময় দেওয়া হচ্ছে। আর যারা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট স্ক্রাইব নিয়ে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেখো 160 মিনিট কিন্তু সময় রয়েছে, অর্থাৎ সিবিটি টু এর ক্ষেত্রে এখানে খুব ভালো সময় কিন্তু এখানে দেওয়া হবে। এবং এই দুইটি পরীক্ষার ক্ষেত্রেই তোমাদের জানিয়ে রাখি নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 1/4। দেখো এখানে সিবিটি ওয়ান এবং সিবিটি টু এই দুইটি পরীক্ষার ক্ষেত্রে নেগেটিভ মার্কিং রয়েছে 1/4, অর্থাৎ 4টি ভুলের জন্য 1 নম্বর কাটা হবে এবং একটি ভুলের জন্য 0.225 নম্বর কিন্তু এখানে কাটা হবে। তো এটাও কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবং যেহেতু তোমরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে অ্যাপ্লিকেশন করবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দেখো ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে বা ট্রান্সজেন্ডার ক্যাটাগরিতে বিভিন্ন কিন্তু রয়েছে। ছেলেদের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে 35 কেজি ওয়েট কিন্তু তোমাদের 100 মিটার একটা ডিস্টেন্স কিন্তু নিয়ে যেতে হবে 2 মিনিটে, in one chance without putting the weight down, অর্থাৎ কেবলমাত্র তুমি কিন্তু একটি চান্স পাবে, সেই চান্সে 2 মিনিটে 100 মিটার ডিস্টেন্স 35 কেজি ওয়েট কিন্তু নিয়ে যেতে হবে। এবং তার সাথে সাথে দেখো বলা হচ্ছে should be able to run for a distance of 100 metre 4 minute 15 second, অর্থাৎ 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার কিন্তু তোমাদের যেতে হবে। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। আর মেয়েদের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে 20 কেজি ওয়েট কিন্তু নিয়ে যেতে হবে 100 মিটার ডিস্টেন্স, যেখানে সময় পাবে তোমরা 2 মিনিট, একটি কিন্তু চান্স থাকবে। এবং তার সাথে সাথে 5 মিনিট 40 সেকেন্ডে তোমাদের 1000 মিটার ডিস্টেন্স কিন্তু দৌড়াতে হবে। তো এই হচ্ছে complete information about physical efficiency test. এবং এই টেস্টে যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে সরাসরি ডাকা হবে ডকুমেন্ট ভেরিফিকেশনে, অর্থাৎ তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে এবং তারপরে তোমরা ফাইনালি মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে এবং আরও বিভিন্ন পোস্টে কিন্তু চাকরি পেয়ে যাবে। দেখো এখানে পরীক্ষার সিটি তোমাদের জানা রাখি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরীক্ষার সিটি কিন্তু কলকাতা রয়েছে এবং কলকাতায় যে যে রিজনাল অফিসও কিন্তু রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা পশ্চিমবঙ্গে পোস্টিং পেয়ে যাবে।
দেখো, অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে তোমাদের জানা রাখি, junior manager executive general OBC NCL এবং EWS 1000 টাকা লাগছে। Multitasking staff general OBC EWS 500 টাকা লাগছে। আর যারা যারা SC ST PWD ex serviceman transgender category, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগছে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। দেখো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি জুনিয়র ম্যানেজার পোস্টে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে 50,000 টাকা থেকে শুরু করে 1,60,000 টাকা পর্যন্ত E2 লেভেলের কিন্তু তুমি বেতন পাবে। তার সাথে সাথে তুমি বিভিন্ন ফেসিলিটিসগুলো কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এখানে প্রায় 75,000 প্লাস কিন্তু তুমি শুরুতেই বেতন পেয়ে যাবে, কারণ dfccil এর তরফ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা, অ্যালাউন্স এবং বেনিফিটসগুলো কিন্তু দেওয়া হয়। যেখানে দেখো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, pass final examination of CA CMA কিন্তু করা থাকতে হচ্ছে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে প্রথম পোস্ট। দ্বিতীয় দেখো, এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে, 30,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত বেতন রয়েছে। E0 লেভেলের, যেখানে IDA pay স্কেলে তোমরা কিন্তু বেতন পাবে। তার সাথে সাথে তুমি বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে, অর্থাৎ 40,000 প্লাস তুমি শুরুতেই বেতন পেয়ে যাবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 36টি। এবং এখানে দেখো, এখানে এক্সিকিউটিভ সিভিল কিন্তু রয়েছে। এক্সিকিউটিভ সিভিলের ক্ষেত্রে বলা হচ্ছে 3 বছরের এখানে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা কিন্তু থাকতে হচ্ছে, যেখানে transportation, construction, civil engineering, public health, civil engineering, water resource এই সমস্ত বিভিন্ন শাখা থেকে 60% নম্বর সহ তোমাদের কিন্তু 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী দেখো, আরও একটি পোস্টে নিয়োগ করা হচ্ছে এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 64টি এবং 3 বছরের ডিপ্লোমা করা থাকতে হচ্ছে electrical, electronics, electrical and electronics, power supply, instrumental and control, industrial electronics, electronics and instrumentation, applied electronics, digital electronics, instrumentation, power electronics, electronics and control এই সমস্ত শাখা থেকে 60% নম্বর সহ যদি তোমাদের ডিপ্লোমা থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, SNT রয়েছে এক্সিকিউটিভে, সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন 75টি ভ্যাকেন্সি রয়েছে, 3 বছরের ডিপ্লোমা কিন্তু করা থাকতে হচ্ছে। এই সমস্ত বিভিন্ন যে শাখা রয়েছে, যে কোনো একটি শাখা থেকে যদি তুমি করে থাকো তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি পার্মানেন্ট সরকারি চাকরি, খুব ভালো মানের বেতন, তো সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। পরবর্তী দেখো মাল্টিটাস্কিং স্টাফ, এই পোস্টের ক্ষেত্রে দেখো এখানে 16,000 থেকে 45,000, তোমাদের শুরুতেই জানিয়ে রাখি খুব ভালো মানের কিন্তু এখানে পে স্কেল রয়েছে। N1 লেভেলে তোমরা বেতন পাবে, অর্থাৎ শুরুতেই তোমাদের জানিয়ে রাখি এখানে তোমাদের 28,000 প্লাস কিন্তু তুমি শুরুতেই বেতন পেয়ে যাবে। আর এখানে দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি টোটাল ভ্যাকেন্সি রয়েছে 464, 464টি ভ্যাকেন্সি রয়েছে। যারা যারা ভিডিও দেখছো তোমাদের প্রত্যেককে রিকমেন্ড করবো, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে 100% কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তার কারণ হচ্ছে এই সুযোগগুলো কিন্তু বারবার আসে না। dfccil এর তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, গুরুত্বপূর্ণ চাকরি রয়েছে।
প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। 464টি ভ্যাকেন্সি রয়েছে। দেখো এখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস প্রত্যেকের ক্ষেত্রে ভ্যাকেন্সি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে মাধ্যমিক পাস হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা এবং 1 বছর ডিউরেশনের কিন্তু অ্যাক্ট অ্যাপ্রেন্টিস, যারা রেলওয়ে অ্যাপ্রেন্টিস করেছো অথবা আইটিআই যাদের রয়েছে তারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। 60% নম্বর কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হচ্ছে আইটিআই এবং এসসিভিটি অথবা এনসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের আইটিআই করা থাকতে হবে। অর্থাৎ দেখো এখানে মাধ্যমিক পাস হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তার সাথে সাথে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট থাকতে হচ্ছে অথবা তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে 464টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো দেখো এরপর যে বিষয় সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হবে 18ই জানুয়ারি 2025 তারিখ থেকে এবং এই যে ভিডিওটি তোমরা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লিকেশন করার লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সময় মতো অ্যাপ্লিকেশন করে দেবে। অর্থাৎ 18ই জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক রয়েছে সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে।